আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। এখানে বিশাল বড় একটা ল্যান্ড, অর্থাৎ তেরো থেকে ষোলো বিঘা জমি টোটাল আছে। এই যে দেখেন একদম ধুধু করতেছে সকল জমি এখানে, সকল ধরনের। এইদিকে বাড়ি গেছে, এই সাইডে বাড়ি আছে। এটা হলো সরকারি রাস্তা। এই রাস্তার থেকে মুখ বিশাল, মুখ আছে প্রায় রাস্তা বারো ফিট, আর মুখ আছে প্রায় দু তিনশো তিনশো ফিট, তিনশো চারশো ফিটের মতো মুখ আছে। এখানে যত আছে, যেদিকে তাল গাছ থেকে শুরু করে এদিকে যত দেখতে পাচ্ছেন একদম ধুধু করে। এটা ময়নারটেক, উত্তরখান, ঢাকা উত্তর সিটি, ছেচল্লিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত উজামপুর বাজারের পাশে। এদিক থেকেও যে বিল্ডিং দেখা যাচ্ছে এটা হলো ময়নারটেক বাজার। এদিকে হলো তেরমুখ, এদিকে তেরমুখ। রাস্তাটা এই মুহূর্তে কাঁচা রাস্তা, বারো ফিট রাস্তা, বা তেরো বিঘা টোটাল, তেরো থেকে ষোলো বিঘা জমি এখানে একসাথে দেওয়া যাবে একক মালিকের। আপনারা যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকুন, পাশে থাকা বেল বাটন প্রেস করুন। ঢাকা ঢাকা আশেপাশে সকল ধরনের ভিডিওগুলো আপনারা দেখতে থাকুন। যদি ভালো লাগে তাহলে এই জমিটা কেনা করতে পারেন। দাম চাচ্ছে পার কাঠা হিসাবে সাড়ে সাত লাখ টাকা করে প্রতি কাঠা হিসাবে দাম চাচ্ছে সাড়ে সাত লাখ টাকা কাঠা। যতটুকু মাত্রা আসে ততটুকু বোঝাই দেবে। যদি আপনাদের ভালো লাগে তাহলে জমিটা ভিজিট করতে পারেন এবং জমিটা ক্রয় করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।